হচ্ছে কত স্পিড কাজ করছেন, একটু হাত দেন বড় ভাই। ওয়ালা, এটা হচ্ছে ফ্রান্সের খুব সুস্বাদু একটি খাবার, পান গ্লেট। এটা হচ্ছে দুটা সিস্টেমে রুটি বানানো হয়, একটা হচ্ছে পা নর্মাল, একটা হচ্ছে পা গিলেট। না বড় ভাই? তো এটা কত গ্রাম করে দিচ্ছেন আপনি?
সব কম।
থরন, বাংলায় বলুন দয়া করে।
130 গ্রাম।
ওয়ালা, এই একটা রুটির দাম কত টাকা বিক্রি করে?
স্যান্ডউইচ, স্যান্ডউইচ উইথ ইউরো।
হ্যাঁ, উইথ বাংলায় বলুন দয়া করে, খালি ফসে।
শুধু স্যান্ডউইচ 8 টাকা।
8 টাকা। 8 টাকা বাংলা টাকা কত ইউরো? কত টাকা বাংলা টাকায়?
হ্যাঁ, 8 4 8 32, 800, 9 10 1100,
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। এটার সাথে যদি কেউ ফ্রিত খায়, কেউ যদি কোকা খায় তাহলে
তাহলে 10 টাকা।
10 টাকা। বাংলা টাকা কত হয়?
বাংলা টাকা ভাড়া হলো আপনার 1400।
1400 টাকা। মাশাল্লাহ। এটা হচ্ছে কাবাব। এই রুটি দিয়ে, এই কাবাব দিয়ে, এই যেখানে আছে সালাদ, পেঁয়াজ, টমেটো, এখানে সস, এগুলো দিয়ে বানিয়ে দেওয়া হয় স্যান্ডউইচ। এটা হচ্ছে রুটি, এটাও বানানো সম্ভব। এই যে এগুলোই উনি বানাচ্ছে। এই যে রুটি দেখুন, অনেক পদের খাবার। আর কি কি খাবার পাওয়া যায় এখানে বড় ভাই?
এখানে স্যান্ডউইচ,
হ্যাঁ,
কিউনোফা,
কেনফা,
স্যান্ডউইচ কাবাব, স্যান্ডউইচ আদানা, স্যান্ডউইচ কেপ্তা, স্যান্ডউইচ পুলে, স্যান্ডউইচ।
হ্যাঁ, এটা দেখান দর্শককে। দেখুন কিভাবে গোল করছে। আর আমাদের বাংলাদেশের মহিলারা এই রুটি বানাইতে গেলে জীবন বলে বেদনা হয়ে জায়গা এরা দাবি করে। দেখছেন কত সুন্দর গোল হয়েছে, মানিফিক, অনেক সুন্দর। দেখুন কত সুন্দর। এখন সেগুলা কমপ্লিট করে তারপর ফ্রিজে রেখে দিবে। প্রায় কত মিনিট ফ্রিজে রেখে দিবেন বড় ভাই?
হ্যাঁ,
কত মিনিট ফ্রিজে রেখে দিবেন? মানে এই যে এই গোল যেগুলো গোল করছেন এগুলো কত মিনিট?
আজকে রেখে দিব, কালকে সকালে বানাবো।
মানে সারাত্র এই যে ফ্রিজে থাকবে, এই যে এভাবে এই যে রাখা আছে, তারপরে কালকে সকালে এগুলা সবকিছু কমপ্লিট করানো হবে। এই সিস্টেম আর কি বানানো হয়, তাহলে রুটি অনেক সুন্দর হয়। আজকের মতো এ পর্যন্তই, রুটি বানানো শেষ, সমাপ্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমাদের পাত্রনের ওয়ালা।